খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে গেল ব্যাপারটা আমার কাছে এরকম মনে হয়। রাহাত ফতে আলী খান, লাইক that, এরকম কিছু একটা। বেচারা নাকি বিশাল বিখ্যাত singer of Pakistan. I have no issue about that. সে বিখ্যাত পাকিস্তানের সিঙ্গার হোক, অন্য দেশের সিঙ্গার হোক, এটা নিয়ে আমার কোনো ইস্যু নাই। ইস্যু হচ্ছে আমাদের বিপিএল এর চ্যাম্পিয়ন টিমের প্রাইজ মানি হচ্ছে টু ক্রোর, বাট আমাদের রাহাত ফতে আলী খানকে আনা হয়েছে থ্রি পয়েন্ট ফোর ক্রোর দিয়ে, that means তিন কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে ওনাকে এই এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য হায়ার করা হয়েছে। অথচ বিপিএল এ যারা ট্রফি জিতবে, যারা চ্যাম্পিয়ন হবে, তাদের প্রাইজ মানি হচ্ছে দুই কোটি টাকা অনলি। আর এর চেয়ে বড় অবাক করা ব্যাপার হচ্ছে, এই ফতে আলী খান যখন অন্য দেশে শো করেন, that means Dubai বা অন্য কোনো দেশে, তখন ওনার সর্বোচ্চ প্রাইজ মানি হয়।